আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের অন্যতম শীর্ষ স্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে যে পদে লোকবল নিয়োগ দেওয়া হবে, পদের নাম medical promotion officer M P O. এখানে শিক্ষাগত যোগ্যতা graduate degree from any discipline, অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে সায়েন্স, আর্টস, কমার্স কোনো উল্লেখ নেই। Good communication skill in English, ইংলিশে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে এবং সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর। এখানে সরাসরি সাক্ষাৎকারের জন্য যে সকল স্থানে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে, walk in interview schedule date Dhaka head office চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে, রংপুর এবং খুলনা পঁচিশে জুন দু হাজার চব্বিশ তারিখে, ময়মনসিংহ ব্রাহ্মণবাড়িয়া ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে, রাজশাহী এবং ফরিদপুর ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে হবে। এখানে রিপোর্টিং টাইম সকাল আটটা তিরিশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। এখানে যে সকল স্থানে আপনাদেরকে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকতে হবে সে সকলের বিস্তারিত ঠিকানা: রংপুর রোড নাম্বার হ্যাশ শূন্য এক, ফ্লোট নাম্বার হ্যাশ চারশো সাতষট্টি বাই পাঁচশো দশ, central bus terminal road, Karinapara Chowrasta মোড়, রংপুর। খুলনায় তাদের ঠিকানা আনসারি কমপ্লেক্স একশো ষাট, শেরে বাংলা রোড, বাংলা হাউস মোড়, শেখপাড়া, খুলনা। এখানে রাজশাহী তাদের ঠিকানা রাজশাহী ইন হোটেল একশো অষ্টাশি বাই তিন, উপশহর residential area, cantonment road, Rajshahi. রং ফরিদপুরে তাদের ঠিকানা ছিয়াত্তর বাদামতলি রোড, আলিপুর, পিএস কোতোয়ালি, ফরিদপুর। ময়মনসিংহ তাদের ঠিকানা সাতাশ কেসি রায় রোড, কাঞ্চিচুলি, ময়মনসিংহ সদর দুই হাজার দুইশো, অপোজিট অফ আঞ্জুমান ঈদগাহ মসজিদ। এখানে সর্বশেষ ব্রাহ্মণবাড়িয়া তাদের ঠিকানা ছিয়াত্তর ভাওয়ালিয়া দিঘির পাড়, মাদ্রাপাড়া, ব্রাহ্মণবাড়িয়া। এই ছয়টি স্থানে আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে হবে।
এখানে আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে, interested candidate are encouraged to attend with update C V, two copy recent passport size colours photographs, national I D card এবং photocopy of of all academic certificate at the following location. এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।